আসসালামু আলাইকুম আলিম দুই হাজার পঁচিশ। তোমাদের প্রতীক্ষার ফলস্বরূপ আমরা এখনো কিন্তু তোমাদেরকে সাজেশনগুলো ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি এবং এই স্ক্রিনটা যেটা সেটা হচ্ছে লার্নিং পয়েন্ট স্কুলের স্ক্রিন, যেটা বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা। এবং তোমাদের সাথে আছে আমি তোমাদের জাহিদ ভাইয়া, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাক্তন ছাত্র দারুননাজাত মাদ্রাসা এবং কাদেরিয়া মাদ্রাসা। তো আজকের এই যে আলিম পঁচিশ সাজেশন সিরিজ, এর মধ্যে আজকে যে সাবজেক্টটা সেটা হচ্ছে ফিকা দ্বিতীয় পত্র। তো চলো প্রথমে আমরা হচ্ছে মানবন্টন দেখবো, তারপরে সাজেশন নিব। কিন্তু এর মাঝখানে বলে রাখি, এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা এই যে সুন্দর পিডিএফটা, সেটা কিন্তু পিডিএফটা পেয়ে যাবা একই একটা লিঙ্কে। জাস্ট আরেকটা কথা, সেটা হচ্ছে কি, তোমাদের এই যে কমেন্ট বক্স, কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, যেই হোয়াটসঅ্যাপে বা যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা হচ্ছে এই সাজেশনের যদি কোনো সংযোজন বিয়োজন পরীক্ষার আগে আসে তাহলে তোমরা খুব সহজে ইজিলি পেয়ে যাবে। এছাড়াও আলিম পঁচিশের সকল ধরনের সহযোগিতা তোমরা কিন্তু ওই গ্রুপে পেয়ে যাবা একদম ফ্রিতে। আরো বলে রাখি, এত কিছু দেওয়ার মাধ্যমেও আরো কিছু বলি, এই ভিডিওর লাস্ট দিকে তোমাদের জন্য একটা বিজ্ঞপ্তি আছে বা একটা উপহার বলতে পারো, তোমাদের জন্য একটা সুখবর আছে। সো ওই লাস্টের ওটাও তোমরা একটু দেখে নিও। তো চলো প্রথমে আমরা মানবন্টনটা দেখি ফিকা দ্বিতীয় পত্রের। ফিকা দ্বিতীয় পত্রকে তুমি দুই ভাগে ভাগ করবা, একটা হচ্ছে উসুলে ফিকা আর একটা হচ্ছে ফারায়েজ, ঠিক আছে? তো উসুলে ফিকাতে তোমার সাতটা থেকে চারটার আনসার করতে হয় এবং এই প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে পনেরো নাম্বার করে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে পনেরো নাম্বার করে, পনেরো নাম্বার করে তুমি চারটা প্রশ্নের উত্তর যদি দাও তাহলে তোমার সিক্সটি মার্ক বা ষাট মার্ক কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। আরো আছে চল্লিশ উসুলে ফিকা থেকে সাতটা থেকে চারটা। এরপরে আসবা তোমরা চল্লিশ নাম্বার ফারাইজের জন্য। ফারাইজের দুইটা পার্ট, একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে বা। ওকে, আলিফে কি? আলিফে হচ্ছে তোমার চারটি প্রশ্ন থেকে দুইটির আনসার দিতে হবে। এই যে দুইটা, এই দুইটাও পনেরো নাম্বার করে তিরিশ নাম্বার, বুঝতে পারছো? তাহলে এখানেও তুমি চারটা থেকে দুইটার আনসার দিবা, দুইটা বাদ দিতে পারতেছো, আর এখানে তিনটা তুমি বাদ দিতে পারতেছো। এখানে তোমার সিক্সটি এবং থার্টি নব্বই নাম্বার কিন্তু চলে আসতেছে। এরপরে তুমি যদি যাও বা নাম্বার মানে খ ফারাইজের বা অংশে, এটা হচ্ছে মুনাসাখার একটা অংশ। মুনাসাখাটা হচ্ছে তোমার দুইটা প্রশ্ন থেকে একটার উত্তর দিতে হবে, অর্থাৎ দুইটা মুনাসাখা তোমার থাকবে অঙ্কের মতন, এগুলো তোমরা পড়ছো করছো। তো এই দুইটা থেকে তুমি একটার আনসার করবা দশ নাম্বার। এই হচ্ছে আমাদের টোটাল একশো নাম্বার। তো আমরা সাজেশনটা নিয়ে নিই। উসুলে ফিকার যে সাজেশন, এখান থেকে তুমি দেখো মা মা আনাল উসুলে সারা, হ্যাঁ, আর একটা হচ্ছে উসুলে সারা কামহিয়া। এই দুইটা প্রশ্ন তোমার একটা তেইশে একটা বাইশে, এই দুইটা থেকে তুমি ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট একটা পাবা, একটা প্রশ্ন তুমি এখান থেকে ইনশাল্লাহ পাবা। এরপরে চলো, এরপরে স্লাইডে যদি আমরা যাই, আরিফুল খাস, খাসের একটা আর আমের একটা, তেইশ এবং বাইশ সালে আসছে, এই দুইটা থেকেও তুমি ইনশাল্লাহ একটা পাবা। তাহলে প্রথম চারটা থেকে তুমি দুইটা পাচ্ছ না ইনশাল্লাহ। এই যে পিডিএফটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলছি দেওয়া আছে, তোমরা পিডিএফটা চাইলে কালেক্ট করে নিতে পারো। এরপরে আমরা বলতেছি কি, এরপরে স্লাইডে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি মা মা মানাল হাকিকত, আর একটা হচ্ছে মাজাজ। হাকিকত মাজাজ থেকে তোমরা দুইটাই পাইতে পারো, হাকিকতও আসতে পারে মাজাজও আসতে পারে, দুইটাই আসতে পারে, বাট এখান থেকে অন্তত একটা তো আসবেই, নিশ্চিতভাবে আসবে ইনশাল্লাহ। দেখো পাঁচশো কোটি পার্সেন্ট বলে দিছি, পাঁচশো কোটি পার্সেন্ট আসবে এখান থেকে, দুইটা থেকে একটা পাঁচশো কোটি পার্সেন্ট আসবে। ধরে রাখো এই দুটো থেকে একটা আসলো, তাহলে প্রথম ছয়টা থেকে আমাদের তিনটা কমন, আরো লাগতেছে একটা। এখন এই যে মাসালা থেকে এক দুইটা প্রশ্ন থাকেই প্রতিবার, তো মাসালা থেকে তুমি এই যে দুইটা, একটা হচ্ছে আহ ওযুর সময় আহ ওয়ালা তারতিব তাসমিয়া, হ্যাঁ নিয়ত, এগুলা কি জরুরি কিনা, এটা হচ্ছে একটা। আর এটা হচ্ছে মানে কাফেরদের উপরেও কি ঈমান, বা হচ্ছে এই যে প্রশ্নটা আছে হালিল কুফারে মুখাতাবুনা বিল আমরি, হ্যাঁ বিল ঈমান, হ্যাঁ এই যে ঈমান সংক্রান্ত যে নির্দেশগুলো, এগুলো কাফেরদের উপরে প্রযোজ্য কিনা, মুশরিকদের উপর প্রযোজ্য কিনা, এই দুইটা মাসালার প্রশ্ন তোমরা যদি পড়ে ফেলো, মাসালা থেকে এক দুইটা আসে, যদি দুইটা আসে বলতে পারি ভাইয়া দুইটাও আসে, এই দুইটাই আসতে পারে, বাট এতটা কনফিডেন্সলি আমরা না বললেও বলবো যে এই দুইটা মাসালার প্রশ্ন থেকে তুমি একটাই পাবা, একটা হলেও পাবা। দেখো দুইটাই তেইশ সালে আসছে, বুঝছো? তাহলে তোমার এই প্রথম আটটা থেকে কিন্তু চারটা হয়ে যাচ্ছে, তাই না? প্রথম আটটা থেকে কিন্তু চারটা তোমার হয়ে যাচ্ছে। তারপরেও দেখো তোমাদেরকে আরো সেফ রাখতে চাচ্ছি, এই জন্য তোমাদেরকে আমর থেকে আরো দুইটা প্রশ্ন দিচ্ছি। একটা হচ্ছে মা হুয়াল আমর হালিল আমরি ইয়াকতাদিল তাকদির, এটা আসছে এটা, আর এটা হচ্ছে আরিফুল আমর লোগাতান ওয়া ইসতিলাহান মা বায়ানি ফাওয়াইদি ওয়া ফু ওয়া ফুউদিহি। হ্যাঁ এই দুইটা প্রশ্নের জন্য তোমরা পড়বা। দেখো এখানে বলে দিছে উসুল ফিকাহ অংশের জন্য যদিও আর আগের আটটাই যথেষ্ট, আমরের দুইটা পড়বা হচ্ছে সেফটির জন্য, এই দুইটা থেকে একটা ইনশাল্লাহ থাকবেই, ঠিক আছে? তো এই দুইটা তুমি প্রশ্ন পড়ে ফেলো। এই হচ্ছে আমাদের দশটা উসুল ফিকার জন্য গেল। উসুল ফিকার দশটা বলতে প্রথম আটটা পড়লেই তোমার জন্য যথেষ্ট, বাট যারা অলরেডি আমরের প্রশ্নগুলো পড়ে ফেলছো তারা নিজেকে রিভাইজ দেওয়ার জন্য এই দুইটাও আরো হচ্ছে পড়বা, ঠিক আছে? তো দশটা প্রশ্ন যথেষ্ট, আটটাই যথেষ্ট, এই দুইটা হচ্ছে আরো সেফটির জন্য। ফারায়েজ অংশ, উসুল ফিকা অংশ শেষ, চলো ফারায়েজ অংশে যাই। ফারায়েজ অংশের আলিফ যে অংশটা, চারটা থেকে দুইটা আনসার লিখতে হবে। দেখো তোমাকে এই যে দুইটা প্রশ্ন আছে না, এই দুইটা প্রশ্নই তুমি কমন পাইতে পারো, তোমার আসবে চারটা, এর থেকে দুইটা লিখতে হবে। বলতেছি ভাইয়া যে এই দুইটাই তোমার আসতে পারে, একটা হচ্ছে ইলমুল ফারায়েজ কাকে বলে, আর একটা হচ্ছে সহোদর বোনের হালত, এই প্রশ্নটা। হ্যাঁ দুইটাই তেইশ সালে আসছে, দুইটাই পড়বে, পড়ে যাবা। এই দুইটা মুখস্থ না করে তো এক্সামে যাইতেই পারবা না। পাশাপাশি পরের স্লাইডের দুইটাও পড়তে হবে। এই যে দেখো পরের স্লাইডের কোন দুইটা, একটা হচ্ছে আসাবা আর একটা হচ্ছে আউল, ঠিক আছে? তাহলে এই দুইটা আর হচ্ছে এই দুইটা, তাহলে এই চারটা প্রশ্ন তুমি যদি ফারাইজের জন্য পড়ে ফেলো, তোমার দুইটা কি তিনটাও কমন আসতে পারে, ইভেন হইতে পারে এই চারটাও তোমার পরীক্ষায় দিয়ে দিছে, ঠিক আছে? সো ফারাইজের জন্য তুমি চাইলে এই দুইটা পড়ে এখান থেকে যে কোনো একটা পড়তে পারো, অথবা তুমি দুইটাই পড়ে ফেলো, এটা তোমার জন্য সেফটি হবে, ঠিক আছে? আচ্ছা চলো এরপরে মুনাসাখা। মুনাসাখার মধ্যে তেমন কিছু বলার নাই। একুশ সালে এবং দুইটা তেইশ সালের যে মুনাসাখা আসছে সেগুলো তুমি একদম ঝালাই করে ফেলো, মনের মধ্যে দরকার হয় মুখস্থ করে ফেলো।
পরীক্ষার মধ্যে মিলাবা প্রশ্নটা, যে কোন প্রশ্নটা আসছে একদম হুবহু মিলাবা। তখন যদি দেখো যে না হ্যাঁ চলে আসছে, তাহলে দুইটা মানে তিনটা থেকে যে কোনো একটা চলে আসছে, তুমি কিন্তু ইজিলি লিখে দিতে পারবা। মোনাসাখা তোমাকে হয় শিখতে হবে, নতুবা যদি না শিখতে পারো তাহলে তোমাকে এই যে মুখস্থ করে যাইতে হবে, কিছু করার নাই আসলে। মোনাসাখা অনেক ক্রিটিক্যাল একটা জিনিস, হুম, এটা যারা শিখতে পারে তাদের জন্য সহজ এই আর কি। আহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর এই যে ফারায়েজ অংশটা বা হচ্ছে মিরাস বা হচ্ছে এই যে মোনাসাখা অংশটাকে আহ নিসফে ইলম শুধু শুধু বলে নাই, তাই না? নিসফে ইলম মানে কি, জ্ঞানের অর্ধেকই হচ্ছে ফারায়েজ অংশ, যত জ্ঞান আছে দুনিয়াতে এর অর্ধেকই হচ্ছে ফারায়েজ। তার মানে একটু কষ্ট করতে হবেই, তাই না? একটু ইয়া হবে। চলো এরপরে আমরা এই হচ্ছে আমাদের একশো নম্বরের সাজেশন। লাস্টে যেই তোমাদের জন্য উপহার বা গিফটটা দেওয়ার কথা বা ঘোষণাটা দেওয়ার কথা, সেটা হচ্ছে আমাদের আলিম পঁচিশ ফাতি ব্যাচ। এটার মধ্যে এখনো ভর্তি চলছে, একই অক্টোবর থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। ভর্তি ফি হচ্ছে বারোশো টাকা, বাট তিরিশ সেপ্টেম্বরের মধ্যে যারা ভর্তি হয়েছিল তাদের জন্য নয়শো নিরানব্বই টাকা ছিল এটা কোর্স ফিটা, বাট এখন এটা বারোশো টাকার মধ্যেই হতে হবে, বারোশো টাকার মধ্যে হতে হবে। তবে কারো যদি একান্ত প্রবলেম থাকে তাহলে আমাদেরকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তোমাদেরকে, পিডিএফও তোমরা এই স্লাইডটা তো পাবাই, তো নাম্বারগুলো তোমরা দেখে নিও। এই নাম্বারে তোমরা যদি জয়েন করো, যোগাযোগ করো, তাহলে হচ্ছে তোমরা আমার থেকে কথা বলতে পারবা, আমাদের সাথে ভর্তি হওয়ার জন্য অথবা আদার্স অন্য কিছুর জন্য হইতে পারবা। এখানে দেখো টিচার্স প্যানেলের জুনাইদুল ভাই আছে তোমাদের, আর দারুননাজাত থেকে উনি আলিম পড়েছেন, এখন জুলজি নিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছেন। আমি আমাকে তো দেখতেই পাচ্ছ জাহিদ ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি আলিম দারুননাজাত থেকে করেছি এবং ফাজিল কাদরিয়া থেকে আহ করছি। তারপরে হচ্ছে হাফেজ খুরশিদুজ্জামান, হাফেজ উনি, এবং তিনি নওগাঁ মেডিকেলে এখন কিন্তু আছেন, সো কয়েকদিন পর ডাক্তার হয়ে যাবেন তোমাদের এই ভাই। এছাড়াও আমাদের সাথে আছেন আফিফা ম্যাম, নাফিস স্যার, দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আরও এছাড়া আমাদের LPS এর উপদেষ্টা যিনি আছেন মাওলানা রফিকুল ইসলাম কিশোরগঞ্জ হুজুর সাহেব হুজুর, তো উনি কিন্তু আমাদের ফিকা এই সাবজেক্টগুলো করিয়ে থাকেন। উনি এমনিতে উমরা করেন প্রায় বছরে প্রায় এক দুইবার, সো উনি ওই যে হজ রিলেটেড বা শরীয়তের রিলেটেড এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে জানেন। সো হুজুরকে দিয়ে আমরা শরীয়তের যে সাবজেক্টগুলো সেগুলো করিয়ে থাকি। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ভর্তি হতে পারবেন। হ্যাঁ, সো আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। সো সবার জন্য আল্লাহ হাফেজ, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। দেখা হবে অন্য কোনো সাজেশনমূলক ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।